আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধারাবাহিক আলোচনা চলতেছে মুসলমানদের বর্তমান পরিস্থিতিতে করণীয় কি। মুসা আলাইহিস সালামের কওমকে আল্লাহ তাআলা বলছিলেন যে তোমরা আমালেকার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আমালেক একটা বাহিনী ছিল, খুব শক্তিশালী বাহিনী ছিল। বলছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবা। যুদ্ধ কি কোনো তরবারি তরবারি কিছুই নেওয়া লাগবে না, শুধু তাদের বিরুদ্ধে অবস্থান নিবা, আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করবে। এরকম একটা সুসংবাদ ছিল। কিন্তু বনি ইসরায়েল ঘাটতেরা জাতি ছিল, তারা মুসা আলাইহিস সালামকে বলল যে আমালেকার বাহিনী দেখতে অনেক বড়, চওড়া, অনেক শক্তিশালী, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার মতো সামর্থ্য আমাদের নেই। মুসা আলাইহিস সালাম বারবার বলছেন যে আল্লাহ তাআলা শক্তি দেখেন না, আল্লাহ তাআলা সংখ্যাও দেখেন না, আল্লাহ প্রস্তুতিও দেখেন না, আল্লাহ শুধুমাত্র দেখেন যে তাওয়াক্কাল তো আল্লাহ কি পরিমাণ আছে, আল্লাহর উপরে ভরসা কি পরিমাণ আছে। বদর প্রান্তরে তিনশো তেরো জন এক হাজারের মোকাবেলা করে আসছে। সাহাবীদের শুধুমাত্র হুনাইন যুদ্ধ ছাড়া ম্যাক্সিমাম যুদ্ধগুলোতে সাহাবীদের সংখ্যা ছিল, মুসলমানদের সংখ্যা ছিল কম। আর হুনাইন যুদ্ধের সংখ্যার আধিক্যতার কারণে আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামা হুনাইনিন ইয আজাবাতকুম কাসরাতুকুম। বড় বড় সাহাবীরা, হযরত ওমরের নাম আসছে, আবু বকরের নাম আসছে কিতাবে, ওনারা পর্যন্ত বলছে আজকে আমাদের এই সংখ্যা ঠেকাই কে। তা আল্লাহ তাআলা সাময়িক একটা পরাজয় দিচ্ছেন যে তোমরা সংখ্যার উপরে বড়াই করছো, সংখ্যার উপরে নিজেদের আত্মপ্রবোধ দিচ্ছ। তা আল্লাহ তাআলা সাময়িক একটা পরাজয় দিচ্ছেন। পরবর্তীতে আবার হুনাইন যুদ্ধের লাস্ট ইতিহাসটাই ছিল মুসলমানদের বিজয়। তো যুগে যুগে আল্লাহ তাআলা সংখ্যা দেখেন নাই, শক্তি দেখেন নাই, আল্লাহ দেখছেন যে আল্লাহর উপরে ভরসা কি পরিমাণ আছে। তো বনি ইসরায়েলের ওই জাতিকে আল্লাহ তাআলা বলছেন তোমরা যুদ্ধ করা লাগবে না, শুধু ওই শহরে প্রবেশ করলে আমি তোমাদেরকে বিজয় দিব। তো তারা বলছে ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। আপনার রবের যখন এতই যুদ্ধ করার ইচ্ছা, আপনারা দুজন যায় যুদ্ধ করেন, আপনি আর আপনার খোদা। ইন্না হাহুনা কাঈদুন, আমরা রেফারি হিসাবে এখানে বসা আছি, যদি জয়লাভ করেন তাহলে আমরা সেখানে বসবাস করব, আর যদি পরাজিত হন তাহলে তো কিছু করার নেই। তা আল্লাহ তাআলা এই বনি ইসরায়েলকে তুর পাহাড় এদের উপরে উঠায় ধরছে। ওয়াইযা আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর, একদম তুর পাহাড় এদের উপরে উঠায় ধরছে। তারপর তারা বলছে ঠিক আছে আমরা ঢুকবো, প্রবেশ করব। লম্বা ঘটনা, যেটা বলা উদ্দেশ্য, আল্লাহ তাআলা তাদেরকে যে সুসংবাদ দিয়েছেন শেষ জামানার একটা যুদ্ধ হবে, এই যুদ্ধের যোদ্ধাদের জন্য আল্লাহ তাআলা একই সুসংবাদ দিয়েছেন। বদর, উহুদ, খাইবার, খন্দক যতগুলো যুদ্ধ হয়েছে কোনো যুদ্ধে আল্লাহ তাআলা বলেন নাই যে মুসলমানদের বিজয় নিশ্চিত, কোথাও আল্লাহ এটা বলেন নাই। সাহাবায়ে কেরাম আল্লাহর উপরে তাওয়াক্কুল করেই নামছেন।
আল্লাহর উপরে তাওয়াক্কাল করে তাওয়াক্কুল কইরা নামছেন যে আল্লাহ তাআলা বিজয় দিবেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু শব্দ চয়ন করছেন আল্লাহর সাথে, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবা, আয় আল্লাহ এই বদর প্রান্তরে পুরা মদিনার মুষ্টিময় যে কয়জন মুসলমান ছিল সবগুলোকে নিয়ে চলে আসছি, আমি নবীও ময়দানে চলে আসছি। ইন তুহলিক হাযিহিল ইসাবা, আয় আল্লাহ যদি এই জাতিটাকে আপনি যদি আগামীকাল পরাজয় বরণ করান, লান তু লান তু'বাদ ফিল আরদি আবাদা, মনে রাখবেন যে পৃথিবীতে আর কোনোদিন আপনার কোনো জায়গায় ইবাদত হবে না। এরকম শক্ত কথা বলছেন আল্লাহর সাথে কি পরিমাণ সম্পর্ক হইলে এরকম একটা শব্দ উচ্চারণ করতে পারেন। হাত উঠে উঠে যে এত উপরে উঠাইছেন যে গায়ের উপরে যে চাদর ছিল চাদরটা পড়ে গেছে। আবু বকর ভিতরে ঢুকছে, ঢুইকা ওই চাদরটা উপরে উঠাই দিয়া জড়ায় ধরে বলছেন কাফা মুহাম্মদ দোয়াক, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার দোয়াটা যথেষ্ট হয়ে গেছে, আগামীকালকের বিজয়ের জন্য এরকম একটা দোয়া যথেষ্ট। তারপর আল্লাহ রসুল বের হয়েছেন, দাগ দিছেন, এখানে ওই আবু জেহেল থাকবে, এখানে উতবা, এখানে সাইবা, যেখানে যার দাগ দিছেন ওই জায়গাটাতে পরের দিন তার মৃত্যু হয়েছে। বলা উদ্দেশ্য যেটা, এই বদর কত কঠিন একটা যুদ্ধ, ইসলামের একদম প্রথম যুদ্ধ এবং ইসলামের সবচেয়ে বড় একটা মাইল ফলক নিয়ে আসছে বদর যুদ্ধ। এই যুদ্ধের ব্যাপারেও আল্লাহ তাআলা বলেন না যে তোমাদের বিজয় নিশ্চিত, কিন্তু সামনে শেষ জামানার একটা যুদ্ধের ব্যাপারে আল্লাহ রসুল বলে গেছেন এখানে মুসলমানদের বিজয় নিশ্চিত, রক্তক্ষয়ী একটা যুদ্ধ হবে, মুসলমানদের বিজয় নিশ্চিত। আপনি শুধুমাত্র আপনার ব্যক্তি গঠনটা ঠিক রাখেন, আপনি অ্যাটাকিং পজিশনে যাওয়ার দরকার নেই, ডিফেন্স ডিফেন্স করার মতো শক্তিটাও অন্তত আপনি অর্জন করেন। অন্তত এতটুকু শক্তি, এতটুকু সামর্থ্য, এতটুকু এবিলিটি আপনার ব্যায়ামের মাধ্যমে আপনি অর্জন করেন যে একটা ধাক্কা দিলে আপনি পইড়া যাওয়ার পরে আবার যেন উঠে দাঁড়াইতে পারেন। অন্তত সেলফ ডিফেন্স হিসেবে আপনি আপনার প্রস্তুতি নেন। এখন একটা কালচার তৈরি হয়েছে, বাস রাত তিনটা চারটায় ঘুমাইতেছে, সকাল দশটায় উঠতেছে। এই প্রজন্ম দিয়ে আপনি কিসের যুদ্ধ করবেন? যেই জাতির ইমান তাকে মসজিদ পর্যন্ত আনে না, ওই জাতির ইমান দিয়ে আপনি যুদ্ধে গেলেও যুদ্ধের জয় আসবে না। আগে আপনার ইমানকে মজবুত করেন, প্রাথমিক অবকাঠামো যেগুলো আছে এগুলোকে আপনি তৈরি করেন। আল্লাহ রসুল বলছেন এই বাহিনীটা এত শক্তিশালী হবে, লাম তুকাতাল ফিহি আবাদা, এত কঠিন একটা যুদ্ধ হবে যে যুদ্ধ পৃথিবীর ইতিহাসে আর কখনো এরকম যুদ্ধ হয়নি। আজকে দেখেন মানুষ বসে আছে, আল্লাহর কাছকে আল্লাহ বসায় রাখছে, ইসরায়েল পুরো একদম দাবানলে ছাই ছাই করে দিতেছে, আল্লাহ তাআলা আগুন লাগায় দিছে, আগুন একদম নিবানোর কোনো ক্ষমতা তাদের কাছে নেই। অথচ সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি তাদের হাতে, সমস্ত প্রযুক্তি দিয়েও আল্লাহর এই আগুন নিভাইতে পারতেছে না। আল্লাহ যেটা হুমাজার মধ্যে বলছেন নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহ প্রজ্বলিত আগুন, আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, এক জায়গায় লাগবে এটার ক্ষয়ক্ষতি পুরা পৃথিবী ব্যাপী এটা ছড়ায় যাবে। কিছুদিন আগে লাগছে আমেরিকার এই যে হ্যাঁ লস এঞ্জেলে লাগছে, যেখানে সমস্ত নর্তকীদের যা বসবাসের স্থান ছিল পুরো একদম ছারখার করে দিচ্ছে। এটা হচ্ছে আল্লাহর আগুন। এটা দুনিয়াতে আল্লাহ তাআলা স্যাম্পল দেখাইছেন, আর আখিরাতে যেটা হবে আল্লাহ বলেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এই জাহান্নামের আগুন আপনার শরীরে যেখানে স্পর্শ করবে একদম কলিজা পর্যন্ত ভুনা করে দিবে। তো সামনের যে অবস্থা আসতেছে সবচেয়ে বেশি প্রস্তুতি আপনাদের দরকার। আপনাদের কাছে আমি আরো আগেও বলছি, কথাগুলো বারবার বলাতে আপনাদের কাছে মনে হচ্ছে এটা একটা পাতলা কথা, পাতলা কথা না, মনে রাখবেন এই যুদ্ধের গাজওয়াতুল হিন্দের যুদ্ধে সবচেয়ে বেশি মার খাবে বর্ডার অঞ্চলের মানুষগুলা, সবচেয়ে বেশি মার খাবে।
কারণ ফতুয়া তো আসবে বড় বড় মাদ্রাসা থেকে, বড় বড় মাদ্রাসাগুলো হচ্ছে ঢাকা চিটাগং, আর বর্ডার হচ্ছে আপনার কাছে। এখন দেখছেন বর্ডার কি মজবুত হয়েছে, বর্ডারের বাহিনীগুলা বিগত ষোলো বছর বিশ বছর আমরা এটা দেখি না। আমরা কি দেখছি, আমাদের বর্ডার গার্ডকে হত্যা করছে, সেখানে আমরা আবার তাদেরকে কি বলতেছি, সরি বলতেছি যে আপনাদের একটা বুলেট ব্যবহার হয়েছে, এটার জন্য আমরা খুবই দুঃখিত। আর এখন বর্ডার দেখছেন এমন মজবুত হয়েছে, এটার পা ধরে বসে রয়েছে। এই জন্য তৃণমূল থেকে আপনিও মজবুত হন, ইনশাআল্লাহ এমন একটা ধাক্কা আসবে এই বর্ডার জন্য বিচূর্ণ হয়ে যাবে। আর আল্লাহ রসুল যে কথা বলছেন, ইয়াতুনা বিমুলুকিহিম মুগাল্লিলিনা বিসসালাসিল, এই কাফেলে যে গজওয়াতুল হিন্দুস্তানের যত প্রাসাদগুলো আছে, মন্ত্রীগুলো আছে, সমস্ত মন্ত্রীর গলার মধ্যে বেড়ি পড়া হেঁচড়া তাদেরকে রাস্তায় নিয়ে আসবে। ওই জাতি ওই সৌভাগ্যবান কাফেলার মধ্যে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। দাঁড়িয়ে কথা শোনেন।